নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা শুধু ইয়াররিংসের। দেখুন ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ইয়াররিংস এখানটায় রয়েছে, যেগুলো নাকি দেখতে ভীষণই কিউট, আর এগুলো গরমের জন্য পরতে কিন্তু খুবই আরামদায়ক আর বানানো ততটাই সোজা। তো চলুন দেখে নিই কীভাবে এগুলো বানানো হয়। এখানে দেখুন আমি বিভিন্ন রকমের চার্ম নিয়ে নিচ্ছি, ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর, মানে যতটা কিউট দেখতে এগুলো, মানে ততটা পরলেও কিন্তু ভালো লাগে। বিভিন্ন ধরনের গিনি নিয়েছি, অনেক টাইপের গিনি এখানটায় আছে। তো আপনাদের এইগুলোকে চুজ করে আনতে হবে। আর এটা হচ্ছে ইয়ার হুক, এরকম প্যাকেট আপনারা পেয়ে যাবেন 40 টাকা করে। এরকম প্যাকেট করাই থাকে ইয়ার হুকের। আর যেটা নেব সেটা হচ্ছে গিয়ে প্লাস। এই প্লাসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 50 থেকে 55 টাকার মধ্যে। তাহলে এবারে দেখুন কিভাবে এটা তৈরি করছি। জাস্ট ইয়ার হুকের পেছনের যে জয়েন্টটা থাকে সেটাকে খুলে নিলাম, একটু গ্যাপ করে নিলাম, নিয়ে এবারে আমি কিন্তু একটা চার্ম এখানটায় আটকে দিলাম। জাস্ট এইটুকুই, আর কিন্তু কিচ্ছু না। কিন্তু দেখতে খুবই এগুলো এলিগেন্ট, আর সবাই এগুলো ভীষণ কিন্তু পছন্দ করে। তো এই হয়ে গেল একটা ইয়াররিংস। এগুলো কিন্তু আপনাদের যেখান থেকে আপনারা র মেটেরিয়ালস আনবেন সেখান থেকে বেছে সুন্দর করে এগুলো আনতে হবে, কেননা সেখানে গেলে প্রচুর রকমের প্রচুর ধরনের এগুলো থাকে, যেগুলোর মধ্যে থেকে আপনাকে একটু সুন্দর সুন্দর দেখে বেছে নিয়ে আসতে হবে, যেগুলো নাকি মানুষ পছন্দ করেন। তো আমি এরকমও দুটো, এরকম দেখুন কি সুন্দর দুটো হাত, এখানে দুটো জুতো, এরকম খুঁজে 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 নিয়ে এসেছি। এখানে দুটো গিটার, এইভাবে করে আমি সব বেছে বেছে নিয়ে এসেছি। দেখতেও সুন্দর, আর এগুলো করা কিন্তু একদম সোজা। তো যারা ভাবছেন যে ব্যবসা করব, ওই হার তো আগের দিন আমি শুধু হারের যে একটা ভিডিও দিয়েছি সেটা আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন। তো সেগুলো যেরকম বানানো সোজা, সেরকমই কিন্তু এই ইয়াররিংসগুলো খুব বানাতে সোজা। দেখুন কোনো রকম ঝামেলা ছাড়াই এগুলো বানানো যাবে। এখানে যেমন নিয়ে নিয়েছি এই ঝুমকোর প্যাকেটটা, একটা ছোট্ট ছোট্ট ঝুমকোর প্যাকেট, এটার দামও কিন্তু 40 টাকা। তো এই ঝুমকোটাকে আমি একটা চার্ম নিয়েছি, যেটা নাকি উপরে আর নিচে দুদিকেই গ্যাপ করা আছে। তো সেটার মধ্যে আমি জাস্ট জাম্প রিং দিয়ে আটকে দেবো। এবারে আপনাদের একটা কথা বলি, যেটা নাকি আমি প্যাকেট হিসাবে যেগুলো নিয়েছি সেগুলোর দাম পড়ছে 40 টাকা। এক প্যাকেট ছোট ঝুমকো নিয়েছি 40 টাকা, আর ইয়ার হুকের প্যাকেট নিয়েছি 40 টাকা। আর হচ্ছে যে চার্মগুলো আপনারা দেখছেন ভীষণই হালকা, আপনারা অনেকগুলো পেয়ে যান, অনেকটা পরিমাণে হয় কয়েক গ্রাম নিলেই। আর যেহেতু এগুলোর এক টাকা করে গ্রাম, আপনি কিন্তু অনেকটাই নিতে পারবেন। তো কম পয়সার মধ্যেই কিন্তু আপনার অনেকটা জিনিস হয়ে যাবে। তো ব্যবসা শুরু করার শুরুতেই কিন্তু আমার মনে হয় এরকম কম দামের ছোট ছোট জিনিসগুলো দিয়ে, যেগুলো মানুষ পছন্দ করেন অথচ সোজা বানানো, সেই সমস্ত দিক চিন্তা করেই আপনাদের ব্যবসাটা শুরু করা উচিত। অল্প পয়সা খরচা করে, আমি বলবো না এক্ষেত্রে বেশি পয়সা খরচ করার কোনো দরকার আছে। তাহলে এবারে আপনারাই নিজেরাই দামটা ঠিক করতে পারবেন যে আপনার মজুরি আপনি কত রাখবেন। সেটা আপনি বেশি রাখলে বেশি দাম দিয়ে এগুলো সেল করবেন, আর যদি চান যে না, আপনি কম দামে নিজের লাভটা কম রেখে বা নিজের মজুর পারিশ্রমিকটা একটু কম রেখে যদি আপনি সেল করতে চান, তাহলে কিন্তু আপনার আমার মনে হয় কম লাভ রেখে সেল করাটাই ভালো। তাহলে সেলটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদেরও লাভ আর আমাদের সেলটা কিন্তু ভালোই হবে। তো এইখানটায় যেমন আমি ঝুমকোগুলো এইখানটা অন্য রকমের ঝুমকো একটু, এটাও 40 টাকা প্যাকেট, কিন্তু ঝুমকোটা অনেক কম এখানটায়, যেহেতু একটু বড়। তো এটার মধ্যে আমি জাম্পরিং নিয়েছি, জাম্পরিং নিয়ে জাস্ট এর সঙ্গে ওই গ্যাপ রয়েছে, গ্যাপের মধ্যে আটকে দেব। তো এইভাবেই কিন্তু আপনারা হিসাব করে আপনাদের দামটা ঠিক করবেন। আর আগেও বলেছি, এখনও বলছি, অনলাইনেই আপনারা সেল করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আর এই পর্যন্তই আজকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।